আমার ভাইরা বাবারা, আমি সূরাতুল ফাতিহা থেকে কথা বলতেছিলাম। গত সপ্তাহে আর আগের সপ্তাহে দুই সপ্তাহে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতের সংক্ষিপ্ত কিছু কথা আপনাদেরকে শুনিয়েছি। এরপরে আয়াত আর রহমান আর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আয়াতের উপরে সুন্দরভাবে আলোচনা করে আল্লাহর রহমান এবং রহিমের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং সেই নামের ফজিলত যেন আমাদের জীবনে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার সাথে সকলে তেলাওয়াত করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় আয়াতে তার নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শব্দ ব্যবহার করেছেন, একটা হলো আর রহমান আর একটা হলো আর রহিম। শুরুতেই বলতে হয়, এই আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তার নাম রহমান, বলেন সুবহান। যিনি আমাদেরকে রিজিক দিচ্ছেন, যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যিনি ভূমণ্ডল সৃষ্টি করেছেন তার নাম রহমান, বলেন সুবহান। অর্থাৎ এক কথায় সব কিছুর স্রষ্টা যিনি, সব কিছুর মালিক যিনি, তিনি হলেন রহমান। বলেন তার নাম কি? আওয়াজ করে বলেন তার নাম কি? রহমান। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় দুইটা শব্দ ব্যবহার করেছেন। আসুন তার অর্থের দিকে তাকাই। আমার মালিক প্রথম শব্দ ব্যবহার করেছেন রহমান, দ্বিতীয় শব্দ ব্যবহার করেছেন রহিম। রহমান শব্দের অর্থ অতি দয়ালু, রহিম শব্দের অর্থ অতি দয়ালু। রহমান শব্দের অর্থ অতি দয়ালু, রহিম শব্দের অর্থ অতি দয়ালু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা নাম রহমান বলেই শেষ করে দিতে পারতেন, একটা জিনিস বুঝতে হবে যে একই শব্দের একই নাম যদি হয়, একই অর্থ যদি হয়, তাহলে একটা বললেই মানুষ বুঝতে পারে। কথা ঠিক না? যদিও উদাহরণগুলো দেওয়াটা কতটুকু সঠিক হবে জানি না। আপনাদের এলাকায় লাউ বলে, লাউ বলে না? একই শব্দ, এটার আরেকটা বিপরীত শব্দ আছে, নাম হলো কদু। যদি আপনি বুঝেন যে কদু বলতেছে একজন, মানে কদু বলতে আপনি বুঝতে পারতেছেন লাউ, যে মানুষটা যখন কদু বলছে তাকে আবার লাউ ভাঙ্গায় বলার কোনো প্রয়োজন আছে? কথা বলেন, আছে? যেমন আমাদের সামনে এই দিনটা পার হইলে সামনে আসবে রাত, একটা নাম হলো রাত, আর একটা নাম হলো নিশি। কোনো ব্যক্তি যদি রাত বলে যে আমাদের সামনে রাত আসতেছে, তখন নিশি বলার আর কোনো প্রয়োজন নাই, কারণ রাতের মাধ্যমেই নিশি শব্দের অর্থ এমনি চলে আসে, কারণ নিশির যেই অর্থ রাতের একই অর্থ। কথা ঠিক না? আপনি উপরের দিকে তাকান, আপনি যখন বলবেন চন্দ্র, এটার আরেকটা নাম আছে শশী। আমি যখন বলবো আকাশে চন্দ্র উঠেছে, তখন শশী বলার আর কোনো প্রয়োজন নাই, মানুষ এমনি বুঝতে পারবে যে আকাশে শশী উঠেছে বা চাঁদ উঠেছে, মানে চন্দ্র উঠেছে। তো অর্থাৎ একটা জিনিসের দুইটা নাম যদি হয়, একই অর্থ যদি হয়, তখন একটা অর্থের মাধ্যমেই সেটা প্রকাশ করা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম শুরু করেছেন এই দুইটা শব্দ দিয়ে, যার রহমান আর রহিম, অতি দয়ালু, অতি দয়ালু। একটা দিয়ে শেষ করতে পারবেন পারতেন, কিন্তু দুইটা নাম কেন ব্যবহার করলেন? নিশ্চয় সেটার ভিতরে মহা গুরুত্বপূর্ণ কিছু রয়ে গেছে, ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অনর্থক কোনো কিছু নাজিল করে নাই। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা নুক্তা পর্যন্ত মানুষের উপকারের জন্য হিকমতপূর্ণ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে শব্দটা ব্যবহার করলেন আর রহমান, এইটার একটা অর্থ অতি দয়ালু। মুফাসসিরিনে কেরামের মতে এই যে রহমান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, এই রহমান, এই যে অতি দয়ালু বললেন, এই যে অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে দয়া করেন, এই দয়াটা কোন দয়া? এই দয়াটা হলো এমন একটা দয়া যেই দয়াটা সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির উপরে করে থাকেন বলেন সুবহান।
সৃষ্টির পূর্বেই আল্লাহ যেই জিনিস সৃষ্টির উপরে যেই দয়াটা করেন, সেই কাজটা যিনি করেন তাকে রহমান বলা হয়। আপনাকে যদি এই মুহূর্তে প্রশ্ন করা হয় যে আপনার মা আপনার প্রতি দয়া করা শুরু করছে কখন, আপনি বলবেন আমার জন্মের পর থেকে। কথা ঠিক না? আপনার মার ঔরসে যখন আপনি আসেনই নাই, তখন আপনার মা আপনার কিভাবে যত্ন করবে, কিভাবে আপনার উপর রহম করবে? সম্ভব? কারণ আপনি তো তখন ছিলেনই না। আপনার মা আপনার প্রতি তখনই রহম করা শুরু করছেন যখন আপনি দুনিয়াতে আসছেন। তখন আপনাকে খাবার খাওয়ানোর চেষ্টা করেছে, দুধ খাওয়ানোর চেষ্টা করছে, আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দিছে, আপনাকে আদর যত্ন করে গোসল করিয়ে দিয়েছে। এটা কোন সময় করছে? আপনি সৃষ্টি হওয়ার পরে, আপনার সৃষ্টি হওয়ার পরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টির পূর্ব থেকেই আপনার প্রতি দয়াশীল। কোন থেকেই? সৃষ্টির পূর্ব থেকেই। আপনি যে একজন মানুষ আকৃতিতে আসবেন পৃথিবীতে, আল্লাহ রাব্বুল আলামিন সেইটা আপনার সৃষ্টির পূর্বেই আপনাকে পরিষ্কার করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে হবে, খেয়াল করতে হবে, নয়তো আলোচনা ছুটে গেলে কিছুই বুঝবেন না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রহমান, এই রহমানটা হলো সৃষ্টির পূর্বে সৃষ্টির উপরে দয়া করা। আপনার আমার মা আমাদের প্রতি রহম করেছেন। এই যে এই মুহূর্তে স্বাভাবিকভাবে বলা যায় আমি আপনাদেরকে দিন শিক্ষা দিতেছি। কি শিক্ষা দিতেছি? দিন শিক্ষা দিতেছি, ইসলাম শিক্ষা দিতেছি। এই যে দিন শিক্ষাটা দিতেছি, এটা কিন্তু আপনাদের উপর একটা রহমত আমার। কথা ঠিক না? আবার আপনারা যদি আমার সামনে এই মুহূর্তে না বসতেন তাহলে আমি আলোচনা করতে পারতাম না। এই যে আপনারা আমার সামনে উপস্থিত হওয়ার পরে আপনারা আমার প্রতি দয়া করতেছেন উপস্থিত হয়ে, এটা আমার প্রতি দয়া। এই দয়াটা দুইটাই সৃষ্টির পরে। আপনারা যেই জায়গায় আসছেন সৃষ্টি হয়ে আসছেন না, আমি যেই জায়গায় আসছি সৃষ্টি হয়ে আসছি না। এই দয়াটা কিসের মাধ্যমে? সৃষ্টির পরের দয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি হলাম রহমান। রহমান বলা হয় সেই সত্তাকে যিনি সৃষ্টির পূর্বেই সেই সৃষ্টির উপরে দয়া করে। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই আমাদেরকে সেই জায়গায় রক্তপিণ্ড হিসাবে বের করে দিতে পারতেন। আমাদেরকে জন্ম না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রক্তপিণ্ড হিসাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিতে পারতেন। আমরা মানুষ হিসাবে আসতাম না, কিন্তু সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দ্বিতীয় শব্দটা হলো রহিম। এই রহিম শব্দটা হলো যারা সৃষ্টির পরে দয়া করেন সেই জিনিসটাকে রহিম বলা হয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের রবের উপরে সেইভাবে রহম করো, হে রব, যিনি আমাদেরকে লালন পালন করেছেন। অর্থাৎ আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন আমাদের উপরে রহম করে সৃষ্টির পরে সেই জিনিসটাকে রহমান বলা হয়, বলেন সুবহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকেও রহমান রহিম বলেছেন। তার হাবিবকে কি বলেছেন? রহিম বলেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে উম্মতের জন্য দয়াশীল ছিলেন, উম্মতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন যে আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও, বলেন সুবহান। এই যে সৃষ্টির উপরে আমার রসুল সৃষ্টি হওয়ার পরে উম্মতের জন্য দোয়া করেছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকেও রহিম বলেছেন, বলেন সুবহান। একটা শব্দের সংক্ষিপ্ত ব্যাখ্যা বললাম। এই রহমান আর রহিমের দ্বিতীয় ব্যাখ্যা, সবচাইতে বড় ব্যাখ্যা যেটা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি হলাম রহমান। কি শব্দ বলল? রহমান। আমার সাথে একটু বলেন, আমার।